হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কিভাবে হসপিটালের আউটডোরের টিকিট বুকিং করবেন, আপনারা খুব সহজেই এবার নতুন পদ্ধতির মাধ্যমে বুকিং কিন্তু করতে পারবেন। এবং আপনাদের যে আগে যে সিস্টেমটা ছিল লাইন দিয়ে আপনাদের টিকিট কাটতে হতো, সেই টিকিট কাটার প্রসেস কিন্তু আপনাদের পরিবর্তন হয়েছে। আপনারা খুব সহজেই অনলাইনে টিকিট কাটে আপনারা আপনারা সবার আগে ডাক্তার কিন্তু দেখাতে পারবেন। তো কিভাবে করবেন এবং কিভাবে টিকিট কাটবেন, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদের টিকিট কাটার জন্য সবার প্রথম আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো দিয়ে রাখবো আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পেজে আসার পর এখানে দেখুন ভেরিফাই your mobile number, অর্থাৎ এখানে আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, দিয়ে ভেরিফাই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর আপনাদের মোবাইলে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসানোর পর সাবমিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আপনাদের কিছুটা এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এখানে সবার প্রথম এখানে বলা হচ্ছে হসপিটাল নেম। আপনি যে হসপিটালে ডাক্তার দেখাতে যাচ্ছেন সেই হসপিটালের নামটা কিন্তু এখানে আপনাদেরকে খুঁজে নিতে হবে। যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টে যদি সেই হসপিটালের নাম আপনার জানা থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে দেখে নেবেন। হসপিটাল নেমটা চুজ করার পর নিচে দেখুন ভিজিট ডেট, এখানে আপনারা কিছু করতে পারবেন না। এখানে বলা হয়েছে do you want to create health I D, অর্থাৎ আপনাদের হেলথ আইডি যদি আপনারা ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে ইয়েস করবেন, যদি না করতে চান সেক্ষেত্রে এখানে নো করবেন। তারপর নিচে দেখুন যে ডাক্তার দেখাবেন, অর্থাৎ যে ক্যান্ডিডেট ডাক্তার দেখাবেন তার নাম এখানে আপনাদেরকে বসাতে হবে। এবং তার পাশে দেখুন জেন্ডার, তিনি মেয়ে না ছেলে সেটা অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তারপর মোবাইল নাম্বারটা এখানে আপনাদের সিলেক্ট করে থাকবে। এবং তার পাশে দেখুন এখানে কোন ডেটে আপনার ডাক্তারটা দেখাতে যাচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। সবার প্রথম ইয়ার, এটা যেহেতু দু হাজার চব্বিশ সেক্ষেত্রে এখানে দু হাজার চব্বিশ করবেন। তারপর এখানে আপনাদের মান্থটা বসাবেন, তারপর এখানে ডেটা বসাবেন। তারপর নিচে দেখুন এখানে আপনাদের কান্ট্রি, এখানে আমাদের যে স্টেটে সিলেক্ট করার পর এখানে দেখুন ডিস্ট্রিক্ট, এখানে আপনাদের যে ডিস্ট্রিক্টে বসবাস করছেন সেই ডিস্ট্রিক্টে এখানে সিলেক্ট করে নেবেন। তো ডিস্ট্রিক্টে সিলেক্ট করার পর এখানে দেখুন তার পাশে পিএস, অর্থাৎ আপনাদের যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনটা এখানটা সিলেক্ট করে নিতে হবে। পুলিশ স্টেশন সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ আপনাদের ভিলেজ, আপনাদের পোস্ট অফিস, আপনাদের যে পিনকোড রয়েছে, আপনাদের ব্লক কোথায় রয়েছে সেটা এখানে সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করে দেবেন। তার পাশে দেখুন এখানে পিনকোড বলা হয়েছে, আপনাদের এরিয়া যে পিনকোডটা আছে পিনকোডটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে রুম নাম্বার, এখানে রুম নাম্বার আপনাদের কিছু দিতে হবে না। তার পাশে দেখুন এখানে আধার নাম্বার, আপনার যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে যে ক্যান্ডিডেট দেখাবে তার আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তারপর নিচে দেখুন ওপিডি, অর্থাৎ এখানে এই অপশনে সিলেক্ট করবেন।
এরপর বন্ধুরা এখানে দেখুন আপনারা এখানে অনেক কিছু অপশন আপনারা দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে ডাক্তারের কাছে যাচ্ছেন সেই ডাক্তারটা কোন ক্যাটাগরি আন্ডারে পড়ছে, অর্থাৎ আপনি চেস্টে অর্থাৎ বুকের ডাক্তার দেখাবেন না দাঁতের ডাক্তার দেখাবেন না চোখের ডাক্তার দেখাবেন, আপনি যে ক্যাটাগরি ডাক্তার দেখাতে চাইছেন সেই ডাক্তারটা এখানে আপনাদের সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো ক্যাটাগরিটা সিলেক্ট করার পর এখানে দেখুন আপনাদের ডাক্তারের নাম চলে আসবে। এখানে এখানে আপনাদের যে ডাক্তারের কাছে আপনি দেখাতে চাইছেন সেই ডাক্তারের নাম এখানে দেখতে পারবেন। আপনাদের সমস্ত কিছু ওপরে ফিল আপ করার পর নিচে দেখুন এখানে সেভ বলে একটা অপশন রয়েছে, এই সেভ অপশন আপনাদেরকে ক্লিক করতে হবে। পরই আপনাদের এরকম একটা কিন্তু আপনাদের আউটডোরের টিকিট কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দেবে। আপনাদের যে প্রেসক্রিপশন হয় সেই প্রেসক্রিপশনের স্ট্রাকচারের সাইজে আপনাদের টোটালটাই কিন্তু এখানে আপনাদের দেখাবে।
তো এখান থেকে আপনার সমস্ত ডিটেলস জানতে পারবেন যে আপনার নাম, আপনি কোন ডেটে এখানে আপনাদের টিকিটটা বুক করেছেন, সমস্ত ডিটেলস এখানে দেখতে পারবেন। এবং অবশ্যই আপনারা যে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে আপনারা বুক করলেন সেই মোবাইল নাম্বারটা আপনাদের কাছে রেখে দেবেন। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো জায়গা থেকে আপনাদের আশেপাশে যে সমস্ত হসপিটাল রয়েছে সেই হসপিটালে কিন্তু আপনারা টিকিট বুকিং করতে পারবেন যে কোনো জায়গা থেকেই। এবং আপনাদের সেই প্রসেস এবং পদ্ধতি আপনাদের পরিবর্তন হয়ে গেছে এবং পদ্ধতি পরিবর্তন হয়ে গেছে, আপনার ঘরে বসে এবার থেকে কিন্তু আপনার টিকিট কাটতে পারবেন, খুব সহজেই কাটতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো কিছু ডিটেলসে জানা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার পারলে নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।